আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে বাড়ির পুকুরের চারপাশে নেট জাল দিয়ে আটকিয়ে দিল বাবা, কি কারণে জানেন? আমার শিফামা এত পরিমাণে দুষ্টামি করে। বাবারা যখন ডাক্তার দেখানোর জন্য ঢাকায় গিয়েছে, বাড়িতে শুধু আমি একা ছিলাম। তখন একদিন হঠাৎ করে পানিতে আমার শিফামা গলার সমান পানিতে নেমে আছে, পুকুর ভর্তি পানি। তো কখনই তো ও পানি দিয়ে খেলে না, তো হঠাৎ একদিন নেমে পড়লো। তো ও যখন গলা সমান পানি, তখন আমাকে ডাক দিল। তখন পিছে ফিরে দেখি আমার শিফামা গলা সমান পানি, তো ওকে উঠায় নিয়ে আসলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আমার শিফাকে এত বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তার জন্য বাবা এত কষ্ট করে নেট জাল দিয়ে বাড়ির চারপাশে ঘিরে দিল। তো এদিকে কথা বলতে বলতে আমার রান্নার কাছে আমি চলে আসলাম। আজ কাইক্কা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করব। অনেক চিন্তা ভাবনা করি আজ এই রান্নাটা করছি। ভাবলাম যে কিভাবে রান্না করলে খেতে মজা লাগবে। তো এক পর্যায়ে ভেবেই নিলাম ভুনা করব। তো ঝাল ঝাল করে ভুনাটা করে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এদিকে কালা বেগুন আলু চাপা শুটকি দিয়ে রান্না করলাম। দেখে খুবই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।